তো হ্যালো বন্ধুরা, এই যে আমাদের সকালকার আবহাওয়া খুব খারাপ, পুরো প্রচুর হাওয়া করতেছে, একটু পরে জল চলে আসবে মনে হয়। আলু বাড়িতে তো অনেক আলু আছে, আলুগুলো যে কি হবে। দেখুন প্রচুর হাওয়া, হাওয়াতে মধ্যে রাখ থাকতে থাকা যাচ্ছে না, প্রচুর আলু, আলু মে আলু, এগুলো আলু যে কি হবে। এখনও পঞ্চাশ ষাট বিঘা আলু তোলা বাকি আছে, হাজিরা তো পাওয়া যায় না।
A few moments later.
Finally জল চলে আসলো, এই যে জল, প্রচুর হারে জল পড়তেছে। আমার তো জ্বালা হচ্ছে আলুগুলো নিয়ে, এই আলুগুলো কি হবে আমার, এতগুলো আলু নষ্ট হয়ে যাবে। এখনও তিন বিঘা মাটির আলু পড়ে আছে তোলা হয়েছে, আর দশ বিঘা মাটি তুলছি, সব আলু এখন তোলা হয়েছে, একটা আলু স্টোরও যায়নি, বাড়িতেও আসেনি। এগুলো হবে এখন কি? তাই আমি বলছি যে যত তাড়াতাড়ি করো আলুগুলো তুলি, কিন্তু হাজিরাই আমার এদিকে পাওয়া না যায়, সমস্যা ওঠে। তোমার ওদের হাজিরার দাম কত কমেন্টে জানিয়ে দাও। আমার এদিকে তো তিনশো টাকা, তাও তো পাওয়াও যায় না। না খেয়ে আর বলে আরও, না খাইলে বলে আরও দুইশো, খেয়া দেয়া বলে তিনশো, আমি কিছুই দিছে না, কাজ যে কুদি কত তাদের ওই জন্য কথা কমেন্টে জানিয়ে দাও কার ওদের কত হাজিরা, দিয়ে আমার ওদের ওই সমান সমান পাওয়া যাবে। আর আমার এদিকে তো একটা লোকের এক ঠাট হাজিরা, ছাওয়ালাও বলে তিনশো, বুড়ানিলাও বলে তিনশো, পুরুষলা বলে আরও পাঁচশো টাকা। কী করবো কত।